স্কারলেট বিটার, ডিম বিট করার জন্য, ক্রিম বিট করার জন্য বিটার।
হ্যাঁ হ্যাঁ, এটা তো একটা।
এই যে দেখেন কি সুন্দর ঘুরতেছে।
হুম,
চকলেট থাকতেছে হাফ কেজি, হাফ কেজি, এক কেজি।
এটা কি?
কালার দিচ্ছি হচ্ছে তিনটা, এই তিনটা কালার মিলেও কিন্তু একটা আইটেম।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি diptys frames চ্যানেল এবং Facebook page থেকে। আজকে কিন্তু আমরা একটা দারুণ একটা প্যাকেজ নিয়ে হাজির হয়েছি। যারা বিগিনার আছেন তারা কিন্তু এই প্যাকেজটা অনায়াসে নিতে পারেন। এখানে এ টু জেড আছে, হ্যাঁ, বেকিং জগতের এ টু জেড। এটার মধ্যে সুন্দর একটা হিসাব করে তারা একটা প্যাকেজ তৈরি করেছে। সেই প্যাকেজটা কোথায় আসলে পাবেন আমি একটু শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শপের নাম হচ্ছে বেক মাস্টার, দোকান নাম্বার হচ্ছে চারশো উনষাট চারশো ষাট, গলি নং বিশ, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ঢাকা বারোশো পাঁচ। আর যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন নাম্বারটা পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনে। নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আপনাদের যে লিস্টটা, সে আর যে প্যাকেজটা নিতে চাচ্ছেন সেই প্যাকেজটা একটা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে নেবেন বেক মাস্টারে। সো আমরা সরাসরি চলে যাই জয়ের কাছে। জয়, কেমন আছো?
এই তো আছি ভালো, আশা করি দর্শকরাও ভালো আছে।
হুম,
আজকে আমরা দেখাবো একটা প্যাকেজ সিলভার প্লাস, যারাই নিতে চাচ্ছে
আচ্ছা, জয় কিন্তু বারবার মানে সুন্দর সুন্দর নাম দেয়, এটা হচ্ছে সিলভার প্লাস।
এটা হচ্ছে সিলভার প্লাস।
আচ্ছা আচ্ছা
আর যারা নতুন তাদের জন্য তো এই প্যাকেজটা হচ্ছে একদম ভালো একটা প্যাকেজ আর কি, তাদের কোনো কষ্ট করতে হবে না।
আচ্ছা আচ্ছা, মানে বিগিনারদের জন্য আর কি বেস্ট একটা প্যাকেজ।
হ্যাঁ, বেস্ট একটা প্যাকেজ আপু, তাদের কষ্ট করতে হবে না, লিস্ট খুঁজতে হবে না কি কি নিব না নিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যদি বলি এটা মানে কয়টা আইটেম থাকবে, কয়টা পিসেস থাকবে?
এটা আইটেম থাকবে হচ্ছে আপনার একত্রিশটা, আর পিস হিসাব করলে একটা একটা করে যদি পিস কাউন্ট করেন তাহলে সাড়ে তিনশো প্লাস পিস হবে আপু।
একত্রিশটা, সাড়ে তিনশো প্লাস।
জি জি, আইটেম হবে একত্রিশটা।
ওকে ফাইন।
আমি দেখাই দিব, মানে ভিডিওতে বলবো যে এই এইগুলা মিলে একটা আইটেম ধরছি। এটা এটা সুন্দর একটা ভিডিও করবো, আসেন দেখি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ও
প্রথমেই থাকতেছে স্কারলেট বিটার, ডিম বিট করার জন্য, ক্রিম বিট করার জন্য বিটার থাকবে, স্কারলেট বিটার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই লাগে। হুম,
এটা একটা, এটার গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না চায়না বিটার, তবে আমরা চেক করে দিব, আপনিও নেওয়ার সময় চেক করে নিতে পারবেন।
আচ্ছা, চেক করে নেবেন।
জি, তারপরে থাকবে একটা turn table, China turn table, যেটা ভালো ঘুরবে, কম হাইটের।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখায় দাও।
আমি দেখাই দিচ্ছি, এই যে এই যে দেখেন, চায়না টার্ন টেবিল থাকবে হচ্ছে একটা।
হুম হুম হুম, আচ্ছা, চায়না টার্ন টেবিল একটা।
এই যে দেখেন কি সুন্দর ঘুরতেছে, এরকম একটা চায়না টার্ন টেবিল থাকবে।
হুম,
তারপরে থাকবে একটা চালনি, ছোট একটা চালনি।
চালনি। হুম,
তারপরে মোল্ড থাকবে দুইটা, একটা গোল একটা হচ্ছে স্কোয়ার, ছয় ইঞ্চির এক পাউন্ডের মোল্ড থাকবে।
আচ্ছা, এর বদলে কিন্তু হার্ড নেওয়া যাবে, মানে যে কোনো।
জি জি, চেঞ্জ করে আপনি হার্ট নিতে পারবেন, কোনো একটা চেঞ্জ করে যদি আপনি হার্ট শেপেরটা নিতে চান হার্ট শেপের নিতে পারবেন।
Okay fine.
জি, তারপরে থাকবে একটা মিক্সিং বোল প্লাস্টিকের, হ্যাঁ হেভি ডিউটি একটা মিক্সিং বোল থাকবে প্লাস্টিকের ছোট, এটার মধ্যে ডিম বিট করবেন, ক্রিম বিট করবেন।
হুম, ওকে।
তারপরে থাকবে আপনার হচ্ছে এই যে মেজারমেন্ট কাপ, নয় পিসের একটা মেজারমেন্ট কাপ থাকবে। তারপরে থাকবে এই যে কোকো পাউডার, ঠিক আছে, ক্যাডবেরি কোকো পাউডার থাকতেছে।
হুম,
এবার চকলেট থাকতেছে হাফ কেজি, হাফ কেজি, এক কেজি মার্কো।
এটা কি মার্কো?
জি, কেউ যদি চায় যে না আমি পুরাটা এক কেজি ডার্ক নিব, সেটাও দেওয়া যাবে। কেউ যদি চায় পুরাটা আমি হোয়াইট নিব, সেটাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হুম, আচ্ছা, হুম
তারপরে আমরা দিচ্ছি হচ্ছে দুই পিসের একটা ব্রাশ সেট, স্প্যাচুলা আর ব্রাশ সেট মিলে দুই পিসের। এটা কিন্তু এই যে একটা আইটেম কাউন্ট করা হয়েছে, দুই পিস কিন্তু কাউন্ট করা হয়েছে একটা, এই যে নয় পিস কাউন্ট করা হয়েছে একটা, এরকম করে বলতেছি।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, এটা যদি এরকম পিসেস হিসাব করে তাহলে অনেকগুলো হবে।
জি, পিসের হিসাব করলে অনেক। এই যে তিন পিসের বাটার নাইফ সেট, একটা আইটেম কাউন্ট করা হয়েছে, আছে তিন পিস।
হুম
তারপরে এই যে প্রজাপতি, ঠিক আছে, দশ পিসের একটা প্রজাপতির স্টিকার সেট।
আচ্ছা
তারপরে হচ্ছে আপনার বিশ পিসের একটা হচ্ছে আপনার বেকিং পেপারের রোল, যেটা লাগবেই আপনার বেকিং পেপারের রোল।
আচ্ছা,
তারপরে দিতেছি আমরা বিশ পিস আপনার মিডিয়াম পাইপিং ব্যাগ, ছোটটা দিচ্ছি না কিন্তু মিডিয়ামটা দিচ্ছি যাতে সব ধরনের কাজ করতে পারে, কম হলেও করতে পারবে, বেশি হলেও করতে পারবে।
মিডিয়াম সাইজ। আচ্ছা আচ্ছা,
তারপরে দিতেছি এই যে দুই ধরনের সুগার বল দিয়ে দিতেছি।
এটার পরিবর্তে অন্যটা চাইলে,
জি, আপনি এটার পরিবর্তে গোল্ডেন সিলভার ছাড়া যে কোনো সুগার বল চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা এখানে গোল্ডেন সিলভার আছে, এছাড়া যে কোনোটা আপনি নিতে পারেন, যে দুইটা, যে যে কোনো দুইটা
জি, যে কোনোটা নিতে পারবেন। জি, তারপরে এই যে দুইটা হচ্ছে আপনার চকলেট চিপস দিয়ে দিচ্ছি, একটা হোয়াইট একটা ডার্ক।
চিপস। হুম Okay fine,
তারপরে হচ্ছে এই যে দেখেন একটা হচ্ছে স্ক্রাপার, তিন পিসের স্ক্রাপার সেট দিয়ে দিচ্ছি, এটাও একটা আইটেম।
দেখি এটা ভালো করে একটু। হুম আচ্ছা ওকে,
জি, এই যে তিন পিসের চিরুনি বলে, কেক স্ক্রাপার বলে, এটা একটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে পনেরো পিসের নজেল সেট দিচ্ছি, এটাও একটা আইটেম।
আচ্ছা আচ্ছা,
এখানে বারো পিস নজেল, একটা আপনার পাইপিং ব্যাগ, কাপলার টাপলার মিলে মোট পনেরো পিস থাকে।
এটা সহ পনেরো পিস
তারপরে এই দেখেন এই চার পিসের হচ্ছে আপনার চার পিস হচ্ছে মাফিন ট্রে দিয়ে দিচ্ছি।
মাফিনের।
জি, মাফিন মোল্ড দিয়ে দিচ্ছি, এটাতে মাফিন কেক বানাবেন বাচ্চাদের জন্য।
হুম হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের জন্য কেন, বড়রা খাবে না মাফিন?
জি, বড়, হ্যাঁ বড় বলতে চাচ্ছি যে টিফিনে দেওয়ার জন্য বেস্ট একটা জিনিস।
আচ্ছা আচ্ছা, আসলে মাফিনটা তো বাচ্চারাই প্রিয়।
জি জি, এটা এই যে চার পিস এক আইটেম, ঠিক আছে।
হুম আচ্ছা,
এখানে আছে আপনার দুই থাক দিয়ে দিচ্ছি।
দুই থাক মানে চব্বিশটা করে থাকে।
দুই থাক মানে হচ্ছে আপনার বিশ থেকে পঁচিশটা, চব্বিশ পঁচিশটা থাকে, মোট পঞ্চাশটার মতো থাকে।
হুম পঞ্চাশ, তাহলে কাউন্ট করলে তো অনেক হয়।
জি জি, অনেক হয়, কিন্তু এখানে এক আইটেম মোট, ঠিক আছে।
ওকে আচ্ছা ফাইন।
তারপরে দিয়ে দিচ্ছি এই যে বেকিং পাউডার, ঠিক আছে, বেকিং সোডা।
আচ্ছা ওকে,
তারপরে দিয়ে দিচ্ছি আমরা কালার দিচ্ছি হচ্ছে তিনটা, এই তিনটা কালার মিলেও কিন্তু একটা আইটেম ধরছি, একটা আইটেম ধরছি।
হ্যাঁ হ্যাঁ, তিনটা কালার মিলে একটা আইটেম ধরছো। আচ্ছা, এ এর পরিবর্তে অন্যান্য কালার নিতে পারবে,
জি, এখানে আছে আমরা রেড দিছি, ইয়েলো দিছি, ব্লু দিছি। আপনার যদি মন চায় যে যে কোনো একটা কালার আমার পছন্দ নয়, অন্য একটা কালার নিব, আপনি যে কোনো কালার নিতে পারবেন, রেগুলার যেগুলো সেগুলো দিয়ে দিচ্ছি।
মানে মানে যেটা আর কি রেগুলার সেগুলো দিয়ে দিছে। হ্যাঁ আচ্ছা ওকে ফাইন।
জি, তারপরে দিয়ে দিচ্ছি এই যে ভ্যানিলা এসেন্স, যেটা লাগবেই বা কেক তৈরি করতে লাগবেই, ডিমের গন্ধটা দূর করবেন, ভ্যানিলার একটা সুন্দর ফ্লেভার নিয়ে আসবে।
ভ্যানিলা এসেন্স লাগে, হ্যাঁ হুম
তারপরে দিচ্ছি, ও আমাদের হার্ট শেপ কিন্তু দেওয়া আছে, আমি বলতে ভুলে গেছি, মোল্ডে হার্ট শেপও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোল্ডের মধ্যে এটা কয় ইঞ্চ?
এটা হচ্ছে ছয় ইঞ্চি, তাহলে হার্ট শেপও দেওয়া আছে।
ওকে ফাইন.
আর চেঞ্জ করে না,
Heart go heart round and square.
G, heart round আর হচ্ছে স্কোয়ার দেওয়া আছে, এই যে স্কোয়ার দেওয়া আছে, তিনটা দেওয়া আছে।
আচ্ছা ওকে ফাইন, তিনটা দেওয়া আছে
তারপরে এই যে একটা জেলিটিন দেওয়া, এই যে একটা জেলিটিন দেওয়া।
জেলেটিন। Okay fine.
তারপরে আপনার হচ্ছে বোর্ড দেওয়া হচ্ছে তিনটা,
সাইজ কত?
সাইজ হচ্ছে আপনার আট ইঞ্চি করে।
আট ইঞ্চি করে।
জি, আট ইঞ্চি করে। তারপরে হচ্ছে আপনার একটা হচ্ছে কেক কাটার করাত ছুরি দেওয়া,
আচ্ছা এটা কি বড়টা?
জি জি, এটা দিয়ে এটা হচ্ছে স্টেনলেস স্টিলের, জং ধরবে না, মরিচা ধরবে না, আজীবন ব্যবহার করতে পারবে।
Okay fine.
তারপরে থাকতেছে হচ্ছে একটা রোজ সেট, ঠিক আছে, এই তিন পিস মিলে একটা সেট আর কি, এটাও একটা আইটেম ধরা হয়েছে।
আচ্ছা,
এই যে আপনার রোজের পিন, তার মানে রোজের হচ্ছে স্ট্যান্ডটা, তারপরে হচ্ছে একটা কাঁচি যেটা দিয়ে রোজ উঠাবেন, আর একটা রোজ নজল, মানে এটা দিয়ে রোজ বানাবেন আর কি ক্রিম দিয়ে।
স্ট্যান্ড। আচ্ছা ওকে, মানে পুরা রোজটা আর কি হয়।
জি, পুরো সেটটা দিয়ে দিচ্ছি, এটা একটা আইটেম।
ওকে,
তো এই হচ্ছে আমাদের মোট একত্রিশটা আইটেম, কাউন্ট করতে গেলে অনেকগুলো হবে।
আচ্ছা, এটার এটার সাথে কি তোমরা লিস্টটা দিয়ে দিবে?
জি জি, আমরা লিস্টটা দিয়ে দিচ্ছি। আর একটা ইন্টারেস্টিং একটা খবর বলি, সেটা হচ্ছে যে আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আমাদের দুইটা স্পেশাল গিফট থাকবে।
আচ্ছা, হুম, ও ওয়াও, মানে ভিডিও মানে চ্যানেল এবং পেজ থেকে যারা আসুক না কেন।
জি জি জি, এই গিফটগুলো দেখাই দিই।
ওকে, ও একটা বার্থডে টপার।
একটা হচ্ছে বার্থডে টপার, জি, আর একটা হচ্ছে এই এই যে একটা কুকি কাটার, ছয় পিসের একটা কুকি কাটার, দুই সাইডে দুই রকম ডিজাইন থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কুকি কাটার, ফাইন, ফ্যান্টাস্টিক। তার মানে কিছুই বাদ থাকলো না, গিফট সহ কিছুই বাদ থাকলো না।
না, কিছুই বাদ থাকলো না, বাদ থাকলো না।
ওকে ফাইন, তাহলে আমরা আবার একটু বলি যে এখানে তাহলে টোটাল পাচ্ছি আমরা
টোটাল পাচ্ছি একত্রিশটা আইটেম।
একত্রিশটা আইটেম, পিস হইলে কিন্তু সাড়ে তিনশো প্লাস।
জি, পিস হইলে সাড়ে তিনশোর মতো পিস চলে যাবে, ঠিক আছে,
হ্যাঁ, আমরা সাড়ে তিনশো প্লাস ধরবো না, আপনাদেরকে এগুলো এক্সট্রা বলার দরকার নেই।
এক্সট্রা বলার দরকার নাই।
এটা তাহলে আমরা এত হুম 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 আপনাদের কষ্ট করতে হবে না, আপনারা ওখান থেকে সাইন করে করে আপনারা একটা প্রোডাক্ট বেছে বেছে অবশ্যই ওটা কোরিয়ার ম্যানের সামনে কাউন্ট করে, হ্যাঁ, তারপরে আপনারা কিন্তু কোরিয়ার ম্যানকে ছাড়বেন।
আইটেম আপনার লিস্ট পাঠাই দিব, আইটেম দেখে আপনি তারপরে নেবেন, সমস্যা নেই। জি জি জি, আমরা লিস্ট পাঠাই দিব।
কারণ কি যদি একটা কিছু মিসিং হয়ে যায়, মিসিং হইতে পারে, মানুষ মাত্রই তো ভুল।
ওটাও যদি আপনার যদি দেখা গেছে কখনো যদি মানুষ মাত্র ভুলের কারণে হচ্ছে একটা কিছু মিসিং হয়েছে, আমাদের জানাইলে অবশ্যই আমরা সেটা সলভ করার চেষ্টা
অবশ্যই ব্যাপার কিন্তু না, আপনারা চেষ্টা করবেন কোরিয়ার ম্যানের সামনে আপনারা যাতে প্রোডাক্টটা বুঝে নেন, আর যদি কোনোটা বাদ পড়ে তাহলে সেটা তখনই সাথে সাথে ব্যাক করলে ওদের ব্যাক আবার আপনাকে ফেরত দিতে এক এক থেকে হাইয়েস্ট এক থেকে দুই দিন সময় লাগবে, রাইট?
জি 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 জি।
আর সো কিভাবে কিভাবে ডেলিভারি প্রসেসিংটা বলে নাও আগে।
ডেলিভারি প্রসেসিংটা হচ্ছে আপনারা যারাই নিতে চাচ্ছেন আমাদেরকে অবশ্যই মেসেজ দিবেন এবং সিলভার প্লাস প্যাকেজটা নিতে চাচ্ছেন সেটা বলবেন।
হুম,
অগ্রিম তিনশো টাকা দিতে হবে। আমরা
আচ্ছা, এই প্যাকেজটার নাম হচ্ছে সিলভার প্লাস।
সিলভার প্লাস, জি
এর আগে আমরা সিলভার করছি, গোল্ডেন করছি, তারপর কি করছি, ডায়মন্ড করছি, এখন এখন প্লাস শুরু হয়েছে।
জি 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 সিলভার প্লাস,
যেমন কি হয়েছে iPhone, iPhone Max, iPhone Max Pro.
জি জি।
Okay fine. আচ্ছা, আমরা মজা করে নিলাম একটু। সো এটা আমাদের অগ্রিম কত দিতে হবে? তিনশো টাকা।
অগ্রিম তিনশো টাকা দিতে হবে, কারণ কি অনেকে আমাদের এই জিনিসগুলোর ওয়েট হয়ে যায় অনেক। তো আমরা যেহেতু হোম ডেলিভারি দেই, তাহলে দেখা গেছে যে আপনার কেউ যদি কোনো কারণে রিটার্ন করে বা হচ্ছে অনেকে এরকম করে যে এমনিতেই অর্ডার দিল পরে আপনার নিল না, তখন আমাদের ডাবল খরচ চলে আসে, এটা আমাদের জন্য অনেক লস।
হুম, সেটা একটা হ্যাঁ হ্যাঁ ফাইজলামি করে একটু, এই কারণে ওরা জাস্ট এটা আপনারা এটা একটা কোরিয়ার চার্জ হিসাবে ধরে রাখতে পারেন, হুম, যাতে আপনাদেরও আপনাদের উপর একটা ভরসা থাকে আর ওদের যেন কোনো ক্ষতি না হয়।
আপনার টোটাল বিল যত হবে সেখান থেকে তিনশো দিবেন, তিনশো মাইনাস হয়ে বাকিটা হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি
হুম, বাকিটা আপনারা প্রোডাক্ট পেয়ে যাচাই বাছাই করে বুঝে শুনে তারপরে আপনারা পেমেন্টটা করে দিবেন।
দিতে পারবেন। আপনাদের ভয় পাওয়ার কিছু নাই, আমি যে চেহারা সহ দোকান আছে আমার এখানে, ভয় পাওয়ার কিছু
এটা কি হ্যাঁ, আপনারা অবশ্যই ভিডিও কল করে দোকান দেখে নেবেন, জয়কে দেখে নেবেন, দোকানের লোক আছে লোককে দেখে নেবেন, এই যে এই বোর্ডটা দেখে নেবেন দরকার পড়লে, ঠিক আছে? তো এটা হচ্ছে গিয়ে বেকিং বেক মাস্টার, আমি এতক্ষণ যেখানে ছিলাম, এবং নাম্বারটা পেয়ে যাবেন ভিডিও স্ক্রিনে। অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে যদি ঠকে যান সেই ক্ষেত্রে বেক মাস্টার এবং দীপ্তি চ্যানেল দায়ী থাকবে না, রাইট?
তাই না। আর এবার দামটা বলে দিই, রিভিল করে দিই দামটা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা এখন দামটা রিভিল করবো।
সেটা হচ্ছে আপনারা যদি একটা একটা আইটেম করে নিতে যান, তাহলে আপনারা যদি একটা একটা করে আইটেম নিতে যান তাহলে যে কোনো জায়গা থেকেই নেন, এটা হচ্ছে চার হাজার বা সাড়ে চার হাজার টাকা লাগবে এই আইটেমগুলো যদি।
হুম বলো। আবার অনেকে তো বুঝতে পারে না বিগিনাররা যে কোনটা কোনটা নেবে।
জি জি, আবার কি কি নিবেন সেটাও অনেকে ইয়ে করেন, তাও বলতেছি এই আইটেমগুলো যদি আপনারা একটা একটা করে নিতে যান সাড়ে চার হাজার টাকার মতো লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা যেহেতু আমরা নতুনদের উদ্দেশ্য, তাদেরকে অনুপ্রাণিত,
আবার অনেকে অনেকে কি বলে আইটেম না ধরে পিস ধরে আরো বাড়াতে পারে। হুম
আপনাদের যেহেতু আমরা বেকিং জগতে নিয়ে আসতে চাচ্ছি সেজন্য আমরা এটা হিউজ একটা ডিসকাউন্টে দিব, মাত্র বত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, কি বলো, এতগুলো আইটেম মাত্র বত্রিশশো টাকা?
জি, মাত্র বত্রিশশো টাকা এই প্যাকেজটা থাকবে, বত্রিশশো টাকা। জি
কারণ এখন তো বাজারের দাম ধর একটু বাড়ে কমে আপডাউন হয়, কিন্তু আমি জানি সবচেয়ে বেশি আপডাউন হয় বেকিং এ বেকিং এর প্রোডাক্ট গুলো খুব আপডাউন করে কিন্তু।
জি জি, আপ ডাউন করে বেশি
আর এই যে এতগুলো প্রোডাক্ট আপনারা পাচ্ছেন মাত্র বত্রিশশো টাকায়।
বত্রিশশো টাকা।
ওকে, সো আমরা কিন্তু ডেলিভারি প্রসেসিংটা বলে দিয়েছি, কোথায় আসবেন সেটাও বলে দিয়েছি। এটা কিন্তু নিউ মার্কেট, দোকান নাম্বার চারশো উনষাট চারশো ষাট, গলি নং বিশ, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ঢাকা বারোশো পাঁচ নাম্বার। আপনারা এই ঠিকানাটা আমার ডিসক্রিপশন বক্সে পাবেন এবং ভিডিও স্ক্রিনেও পেয়ে যাবেন। তো জয়, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
তো আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই ঝটপট করে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বার আবার বলে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ অথবা এই মধ্যে ট্রাই করবেন, কারণ এখানে একটু নেটওয়ার্কের সমস্যা থাকে। আর আমার চ্যানেল বা পেজ থেকে যারা স্ক্রিনশট দেবেন তাদের জন্য থাকবে দুইটা আকর্ষণীয় গিফট। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।